দিনের সূচনাটা যদি একটা সুন্দর অভ্যাসের মধ্য দিয়ে হয়, তাহলে সারাটা দিনই কিন্তু অনেক সুন্দর যায়। আর আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত নীরোগ থাকতে এবং সুস্থ থাকতে একটু হলেও শরীরচর্চা করা। এটা জানি একটা অনেক বড় আলসামির কাজ, তবে অল্প একটু শরীরচর্চা মানুষের জীবনে কিন্তু অনেক বদল আনতে পারে। অসুখ কিন্তু বলে কয়ে আসে না। ধনীদেরও শরীরে অসুখ হতে পারে, গরিবদেরও অসুখ হতে পারে। কার টাকা আছে, কার ধন দৌলত আছে সেটা দেখে কিন্তু কারো রোগ নির্ণয় হয় না। রোগ মানুষের শরীর থেকেই সৃষ্টি হয়। তবে সেই রোগটাকে আমরা সীমিত হলেও নিরাময়ের উপায় আমরা বার করতে পারি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমি দীপিকা, রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে। আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সবাইকার ভালোবাসা নিয়ে আজকে আবারও নতুন আরও একটি ব্লগ শুরু করে দিলাম। নিত্যদিনের কাজ, নিত্যদিনের সেই অভ্যাস, নিত্যদিনের জীবনযাত্রা দিয়েই কিন্তু চলে আমাদের এই ব্লগ। আর এই নিত্যদিনের কাজের মধ্যেই কিন্তু আমরা আমাদের সুখ বা দুঃখটাকে খুঁজে বার করার চেষ্টা করি। সকালে জোগাড় থেকে ফিরে এসে দেখি বাবু বাবু নিজের টিফিন নিজেই করে নিচ্ছে। সকলের জন্যই ও ডিম সেদ্ধ করে রেখেছিল, চারজনের জন্য চারটে ডিম সেদ্ধ করে ও নিজের মতো নিজে পাউরুটি মাখন দিয়ে সেকে ডিম দিয়ে কেটে কিন্তু একদম সুন্দর করে খেয়ে নিয়েছে। আর পরবর্তীতে কিন্তু আমাদের টিফিনটা আমরাই করে নিয়েছিলাম। আর আজকে জানো তো সকালে স্নানটা করিনি, কারণ বেশ গরম পড়ছে। আর এই গরমেই সকাল সকাল স্নানটা করলে কি হয়, দুপুরবেলার দিকে আমার একটা অস্থিরতা বোধ কাজ করে, শরীরের মধ্যে একদম অঞ্জলা লাগে, একটুও ভালো লাগে না। তাই আজকে ভাবলাম একেবারে রান্না বান্না সেরে সমস্ত কাজকর্ম করে তারপরে স্নানটা করব। আর সব মানে সত্যি কথা বলতে কি, হয়তো সকালে পুজোটা দিলে অনেক একটা বড় কাজ কমে যায়, কিন্তু ওই যে কালি দিয়ে রান্না করার পর ওই কলপাড়ে বসে বাসন মাজা, এগুলো করার পর যেন আবার স্নানটা না করলে ভালোই লাগে না। তাই এই কারণে আজকে ওই সকালবেলা রান্নাবান্না করে তারপরেই স্নানটা করব। আজকে রান্না করব শুটকি মাছ। তো সেদিন তোমরা দেখতে পেয়েছিলে যে শুটকি মাছ এনেছিলাম। জানি এই ব্লগটা যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছ, হয়তো অনেকে শুটকি মাছ শুনে নাক সিটকাচ্ছ, আবার অনেকের কিন্তু এই শুটকি মাছটা অনেক প্রিয় একটা খাবার। সেক্ষেত্রে আমাদের কিন্তু মানে আমাদের এই বাড়ির সকলেরই শুটকি মাছ ভীষণই প্রিয় একটা খাবার। তো আজকে বিভিন্ন ধরনের সবজি দিয়ে শুটকি মাছ রান্না করব। এখানে আছে তোমার সজনে ডাঁটা, এমনি ফুলেশ্বরী ডাঁটা, আলু, বেগুন, কুমড়ো, ঝিঙে সব কিছু দিয়ে কিন্তু একটা শুটকি মাছের তরকারি করব। আর ওদিকে দেখতে পেলে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো ডালটাকে এখন ফোড়ন দিয়ে নেব। সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করব আম দিয়ে টক ডাল। তো আজকে আর এই অল্প আর অল্প স্বল্প রান্না, এর থেকে আর বেশি কিছু রান্না করব না। ওই শুটকি মাছের তরকারি, আম দিয়ে ডাল আর সামান্য একটু বাদাম বাটা করে নিয়েছিলাম, ব্যাস এই দিয়েই কিন্তু আজকে সারাটা দিন চলে যাবে। একবারে সবজিটা বাজার করে রেখেছিলাম বলে দেখো আজকে মাছ ছাড়াও কিন্তু দিব্যি আজকে দিনটা চলে গেল। একটু একটু করে প্রত্যেক দিন মানে সব সবজির থেকে একটু একটু করে রেখে দিই এবং সেই সবজিটা দিয়ে কিন্তু আমি একটা দিন চালিয়ে নিই। এভাবে বুদ্ধি করে কিন্তু আমার সংসারটাকে আমি চালাই। তো যাই হোক, দেখো গল্পে গল্পে আমার কিন্তু এদিকে তরকারিটাও হয়ে গেছে। আর বাবু তো বাবুর মতো দেখতে পেলে টিফিন করে নিয়েছে, আমিও টিফিন করে নিয়েছি। আর বাবু টিফিন করে বাবুর ম্যাম বাড়িতে চলে এসেছিলো পড়াতে। ও হচ্ছে পড়তে বসে পড়েছে আর ওর বাবা কিন্তু কাজে বসে পড়েছে। আর এদিকে অন্বেষা কিন্তু এখনও ঘুমোচ্ছে, ও জানি না কখন উঠবে। যাই হোক, রান্নাবান্না তো আমার কমপ্লিট হয়ে গেল, এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। আর শাশুড়ি মাও কোথায় গেছেন এখনও খেতে আসেনি। এখন বাজে মোটে 9টা, আর আমার রান্নাবান্না কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি কি করব, একটু বিটের রস, বিট, আমলকি আর পাতিলেবু মিশিয়ে একটু রস করে ওটা খেয়ে দিয়ে এখন কাজে বসে পড়বো। আর তারপরে সবাই যখন আসবে তখন কিন্তু ভাত খাবো। আর 9টা বাজে, তেমনভাবে খিদেও পায়নি, যেহেতু সকালে একটা ডিম সিদ্ধ 2 পিস পাউরুটি খেয়েছিলাম, সেক্ষেত্রে খিদেও পায়নি। তাই এই বিটের জুসটা খেয়ে আমি কিন্তু কাজে বসে পড়েছিলাম। তো 1-1.5 ঘন্টা কাজ করার পর দেখলাম সবাই এক এক করে আসলো খেতে, সবাইকে খেতে দিলাম, দিয়ে আমি কিন্তু নিজেও ভাতটা খেয়ে নিয়েছি। আর আমি সকালে পেট ভরে ভাত খাই, আর দুপুরে হালকা ফুলকা খাই, আর রাত্রে কিন্তু রুটিটাই খাই। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করে যে যার কাজে আবারও চলে গেছে। আর আমাদের মতো গৃহবধূদের কাজ তো সারাদিনে ফুরানোর নয়, এই একটার পর একটা কাজ কিন্তু আমাদের জন্য রেডি হয়েই থাকে। তবুও দিন শেষে সবার মুখে শুনতে হয় যে কি কাজ করেছো। যেহেতু আমরা হোম মেকার, আমাদের বাড়ির কাজকর্ম করতে হয় 24x7 hours, কিন্তু আমরা একভাবে মুখ বুজে কিন্তু সংসারকে ভালোবেসে কাজ করে যাই। এই জন্য কিন্তু আমাদের কোনো বেতন বরাদ্দ করা হয় না। আমরা কিন্তু বিনা বেতনে হাসি মুখে শুধুমাত্র সংসার আর পরিবারের সমস্ত মানুষগুলোকে ভালোবেসে মুখ বুজে সমস্ত কাজগুলো করে যাই। কিন্তু পরিবারের মানুষগুলো দিন শেষে একটা না একটা সময় কোনো কিছুর অনীহা ঘটলেই তারা কিন্তু একটা কথাই বলবে যে সারাদিন কী করেছো। হ্যাঁ, সত্যিই তো, সারাদিন কী করলাম, কোনো কিছুর বিনিময়ে যে একটা পারিশ্রমিক সেটা তো আর দেখাতে পারি না আমরা। তাই আমরা মুখ ফুটে বলতেও পারি না যে এই এই কাজগুলো করেছি। সারাদিন শেষে তারা চোখ দিয়ে দেখলেও তাদের মনে কিন্তু ওই একটা প্রশ্নই জাগে। তো যাই হোক, বিছানার চাদরটাকে আজকে চেঞ্জ করে বিছানার চাদরটাকে পরিষ্কার করে, মানে পরিষ্কার একটা ধোয়া চাদর কিন্তু পেতে নিলাম। আর ওই চাদরটা পরে কিন্তু কেচে দেবো।
আর তারপরে দেখো ঘরটাকেও পরিষ্কার করে মুছে নিচ্ছি। মাঝে মাঝে ভাবি যে ঘর আজকে হয়তো ঘর মুছবো না, ওর ভাল লাগছে না, আজকে ঘরটা মুছবো না, কিন্তু একটুখানি পরে বা খানিক বাদেই মনে হয় ইস, ঘরটা মুছলাম না, ওই মনে একটা খুঁতখুঁতানি থেকে যায়। আর মনে হয় কি যে ওই ঘরটা মুছিনি বলেই হয়তো ঘরটা অগোছালো লাগছে, ঘরটা নোংরা লাগছে, এরকমটা কিন্তু মনে হয়। ঘরের পরিষ্কারের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন ঢুকে গেছি রান্নাঘরে। বাসনপত্রগুলো সব কলপারে নামিয়ে থুয়ে এসেছি। নামিয়ে থুয়ে এখন দেখো ভালো করে রান্নাঘরটাকে ক্লিন করে নেব। আর যা ভাত তরকারি ছিল আমি কিন্তু একদম আলাদা থালার মধ্যে বেড়ে ওগুলো বারান্দায় রেখে এসেছি। যেহেতু পরশুদিন একাদশী, তো কালকের থেকে আমাদের নিরামিষ চলবে, সেহেতু আর রাত্রেবেলা আর মাছ টাছ কিছু খাবো না, ডিম টিমও কিছু খাবো না। তাই একবারে পয় পরিষ্কার করে গ্যাস টেবিলটাকে মুছে, গ্যাস ট্যাস মুছে সমস্ত বাসনপত্র বটির থেকে ধরে সব কিছু কিন্তু বার করে নিয়েছি, ওগুলো সব পরিষ্কার করে মাজবো। আর এখন দেখো পুরো রান্নাঘরটাকে সুন্দর করে সাফ সাফাই করে নিচ্ছি। যেহেতু ওই কালকে নিরামিষ, তো এখন যদি মেজে ঘষে ধুয়ে দিই তাহলে কালকে আলগা ঝামেলাটা কিন্তু আমার থাকবে না। আর যেহেতু তোমরা দেখো আমি একদম ভোরবেলা যোগায় বেরিয়ে যাই, তারপর বাড়িতে এসে হন্তদন্ত হয়ে রান্নাবান্না করি, সেক্ষেত্রে এই মোছামুছি ধোয়াধুয়ি কাজগুলো যদি আজকে করে রাখি তাহলে কালকের কাজটা কিন্তু অনেকটা এগিয়ে যাবে। আর যদি আজকে এগুলো করে না রাখি, পেঁয়াজ রসুন মাছ মাংস এখনও খাই, তাহলে কিন্তু কালকে সকালবেলা আমাকে সমস্ত কিছু পয় পরিষ্কার করতে হবে। আর সেটা কিন্তু কিছুতেই সম্ভব নয়। তার কারণ আমার যোগার থেকে ফিরতে ফিরতে কিন্তু প্রায় 7:30 7:45টাও বেজে যায়। আর তারপরে এসে যদি আমি ধোয়া মাজাঘষি করি, তারপরে আমি রান্না করতে করতে প্রায় 12টা বেজে যাবে। তখন কিন্তু সবার খাওয়ারও একটা সমস্যা হবে, আর এদিকে কিন্তু আমার মেশিনে বসতেও অনেকটা দেরি হয়ে যাবে। অভাবের সংসার, তাই কিন্তু একটু বুদ্ধি করে কাজ করতে হয়। আর সেক্ষেত্রে একটু চিন্তাভাবনা করে আমি আজকে সব কিছু মেজে ঘষে পয় পরিষ্কার করে নিচ্ছি। হয়তো সন্ধ্যাবেলা আমি পেঁয়াজ পেঁয়াজ বা ডিম এসব কিছু রান্না করব না, তাহলে তো আর কোনো নোংরার সমস্যাই থাকে না। সেক্ষেত্রে আমার কিন্তু কালকে আর ধোয়া মুছে ঘষেটাও করতে হবে না। আর আজকে করে তুললাম বলে কিন্তু কালকে আমার অনেকটাই এগিয়ে যাবে। ওই যে বললাম অভাবের সংসার, অভাবের সংসারে কিন্তু আমাদের মতো ঘরের বউরা এইভাবেই চিন্তাভাবনা করে কাজ করে। তার কারণ তাহলে কি হবে, সংসারের কাজটাও সময় মতো হবে, আর কিছু পয়সার কাজও আমরা করতে পারবো, যা দিয়ে কিন্তু সংসারটা খুব সুন্দরভাবে চালাতেও পারবো। আর আমাদের মতো গৃহবধূদের কিন্তু এরকমটা করলে চলে না যে সারাদিন টুকটুক করে সংসারে কাজবাজ করলাম, সংসারে কাজবাজ নিয়ে থেকে তারপরে বিকালবেলা একটু রেস্ট নিলাম। আমাদের মাথার মধ্যে একটা চিন্তাই ঘোরে, সারাদিন কাজ টাজ করে বিকালে যেটুকু টাইমে আমি রেস্ট নেব সেটুকু টাইমে 10 টাকা হোক, 20 টাকা হোক, 50 টাকা হোক, যার যেমন কাজের যোগ্যতা আমরা কিন্তু ঠিক তেমনভাবেই কাজকর্ম করি। সংসারকে একটু হেল্প করার জন্য, সংসারের মানুষগুলো যাতে একটু ভালোভাবে চলতে পারে সেই কথা কিন্তু চিন্তা করে নিজের শরীরের দিকে না তাকিয়ে কিন্তু সংসারের মুখের দিকে তাকিয়ে আমাদের পুরোটা জীবন সংসারের জন্য উৎসর্গ করে দিই। কলপাড়ে বসে দেখেছো কত বাসনপত্র বার করে নিয়েছিলাম, বটি তার থেকে শুরু করে জলের ড্রাম সব কিছুই কিন্তু ধুয়ে মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। কালকে আর আমার কিন্তু এক্সট্রা ঝামেলা থাকবে না। তারপরে কলপাটটাকেও ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখলাম। আর এখন দেখো ওই যে বিছানার চাদরটা তোমার চেঞ্জ করেছিলাম, সেই চাদরটাও এখন বার করে নিয়েছি। আর সঙ্গে কিছু জামা কাপড় নিয়েছি, এগুলো কিন্তু কাচবো, এগুলো কেচে মেলে দেবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখবো। এত পর্যন্ত আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবে, আর তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তোমাদের লাইক আর কমেন্ট পারে আমাকে তোমাদের মতো আরও মিষ্টি মিষ্টি বন্ধুদের কাছে পৌঁছে দিতে। তো আশা রাখবো তোমরা ভালোবাসা দিয়ে আমাকে একটু সহযোগিতা করবে আর অনেকটা সাপোর্ট করবে। চলো আজকের মতো এই পর্যন্তই রাখছি। নতুন বন্ধু যদি দেখে থাকো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে সময় সুযোগ বুঝে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাওয়া মাত্রই তোমার সময় সুযোগ বুঝে তুমি আমার ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চলো আজকের মতো এখানেই, দেখা হবে কালকে নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।